এ ফর অ্যাপেল অ্যাপেল অর্থ আপেল এ ফর অ্যান্ট অ্যান্ট অর্থ পিঁপড়া বি ফর বল অর্থ বল বি ফর ব্যাট ব্যাট অর্থ বাদর পাখি সি ফর ক্যাট ক্যাট অর্থ বিড়াল সি ফর ক্যাপ ক্যাপ অর্থ টুপি ডি ফর ডগ ডগ অর্থ কুকুর ডি ফর ড অর্থ হাস ই ফর এলিফেন্ট এলিফেন্ট অর্থ হাতি ই ফর অ্যাগ অ্যাগ অর্থ ডিম এফ ফর ফ্যান ফ্যান অর্থ ফ্যান এফ ফর ফ্রগ ফ্রগ অর্থ ব্যাং জি ফর গোট গোট অর্থ ছাগল জি ফর গ্রাস গ্রাস অর্থ ঘাস H ফর হ্যান্ড হ্যান্ড অর্থ হাত H ফর হ্যাট হ্যাট অর্থ টুপি আই ফর ink, ink অর্থ কালি আই ফর ইনসেক্ট ইনসেক্ট অর্থ পোকা J ফর juice, জুস অর্থ শরবত যে ফর jar, যার অর্থ বৈম কে ফর কোয়ালা কোয়াল অর্থ কোয়ালা কে ফর কিং কিং অর্থ রাজা এল ফর ল্যাম্প ল্যাম্প অর্থ ল্যাম্প এল ফর লিপস লিপস অর্থ ঠোট এম ফর মাংকি মাংকি অর্থ বানর এম ফর ম্যাঙ্গো ম্যাঙ্গো অর্থ আম অ্যান ফর নাট নাট অর্থ বাদাম এন ফর নেট নেট অর্থ জাল ও ফর অস্ট্রেচ অস্ট্রেচ অর্থ অস্ট্রেচ ও ফর অরেঞ্জ অরেঞ্জ অর্থ কমলা পি ফর প্লাম্প প্লাম্প অর্থ বড়ই পি ফর প্যারট প্যারট অর্থ টিয়া কিউ ফর কোয়েল কোয়েল অর্থ পাখি কিউ ফর কুইন কুইন অর্থ রানী এস ফর সানফ্লাওয়ার সানফ্লাওয়ার অর্থ সূর্যমুখী ফুল এস ফর সান সান অর্থ সূর্য টি ফর টাইগার টাইগার অর্থ বাঘ টি ফর টয় টয় অর্থ খেলনা ইউ ফর আম্বেলা আম্রেলা অর্থ ছাতা ইউ ফর আঙ্কেল আঙ্কেল অর্থ চাচা ভি ফর ভায়োলিন ভায়োলিন অর্থ ভায়োলিন ভি ফর ভিলেজ ভিলেজ অর্থ গ্রাম ডাব্লিউ ফর ওয়াটার ওয়াটার অর্থ পানি ডাব্লিউ ফর ওয়াটারম্যালন ওয়াটারম্যালন অর্থ তরমুজ X for বক্স box অর্থ box বাক্স X for fox, fox অর্থ শেয়াল Y for ইয়েচ ইয়েচ অর্থ নৌকা Y for yellow, yellow অর্থ হলুদ Z for zoo, zoo অর্থ চিড়িয়াখানা Z for zebra, zebra অর্থ জেব্রা Like this video, share to your friends, subscribe this channel, comment the next video. Thank you for watching. Goodbye.